ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, প্রতিটি মানুষ বাংলার ঘরে ঘরে নিরাপত্তা পাবে, ভোট এবং ভাতের অধিকার আদায় হবে, চুরি হবে না, খুন হবে না, ধর্ষণ হবে না, ছিনতাই হবে না, রাহাজানি হবে না, প্রতিটি মানুষ বুক ফুলিয়ে দেশে চলবে। কথা ঠিক না ঠিক? আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব তারা বলেন, স্বাধীনতা অর্জন করেছি কিন্তু স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠিত হয়নি। দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি এখনো সেই এক শ্রেণীর শকুনরা সমাজের মধ্যে কালো থাবা দিয়ে ঘনাঘটা করে বসে আছে, অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়। কথা ঠিক না ঠিক? অথচ আমরা বিগত সময়ে দেখেছি স্বৈর শাসন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনে আমরা দেখেছি এদেশে কঠিন থেকে কঠিনতম লুটপাট হয়েছে, জনগণের অর্থ সম্পদ সব ধূলিসাৎ করে দেওয়া হয়েছে।